রাজ্যে আবারও নতুন করে বিদ্যুৎ দপ্তরের অফিসে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগের নোটিশটি এইমাত্র প্রকাশিত হয়েছে। অ্যাপ্লাই প্রসেস সহ বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা এবং নোটিশটিতে কি কি মেন মেন তথ্য জানিয়েছে, সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে Power Grid Corporation of India লিমিটেডের তরফ থেকে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। 19/4/2024 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা, নোটিফিকেশন অনুসারে যে তথ্যটি জানিয়েছে যে engagement of experience company secretarial professional on contract basis on fixed tenure বেসিসে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কিংবা নিয়োগটি চলছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, নোটিশটিতে আর কি কি তথ্য জানিয়েছে দেখে নিই। এবং এই নোটিফিকেশনটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, এছাড়াও ইনস্টাগ্রাম পেজ রয়েছে, সেগুলিও কিন্তু তোমরা জয়েন হয়ে ফলো করতে পারো। এছাড়াও হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ রয়েছে WB, সেখানে আমরা নিত্য নতুন চাকরির কোশ্চেন কিংবা বিভিন্ন উত্তর কিন্তু আমরা সেখানে দিচ্ছি। তো অবশ্যই সমস্ত ক্যান্ডিডেটরা সেগুলিতে জয়েন হয়ে যাও, এতে করে আমাদের ক্লাস করাতে একটু সুবিধে হবে।
এজ লিমিট 29 বছর অবধি কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
এবং যে সকল কাজগুলি তোমাদের থাকবে তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এই সকল কাজগুলি কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ area of experience, drafting of agenda ইত্যাদি, অফিসিয়াল লেটার, এই সকল জিনিসের উপরই কিন্তু তোমাদের কাজগুলি করতে হবে। এবং আপার এজ লিমিটের ক্ষেত্রে এসসি, এসটি, ওবিসিরা 5 বছর এবং 3 বছরের কিন্তু এখানে বয়সের ছাড়গুলি পেয়ে যাবে। এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 10 বছর কিংবা 13 বছর এইরকম কিন্তু তোমরা ছাড় পাবে, ঠিক আছে। এরপর বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মান্থলি রেমুনেশন অথবা বেতন তোমাদের কত থাকছে, 30,000 টাকা প্রতি মাসে। এখানে কিন্তু প্রত্যেক বছরে 3% করে বাড়বে, ঠিক আছে। এবং বেড়ে হবে 1,20,000 অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি থাকছে, ঠিক আছে। তাছাড়াও আইডিএ, এইচআরএ ইত্যাদি এইগুলি কিন্তু তোমাদের সেই বেতনের সঙ্গে অ্যাড হবে, ঠিক আছে। নিশ্চয়ই বোঝাতে পারলাম। এরপর দেখা যাক অ্যাপ্লাইটি কত তারিখ থেকে কত তারিখ অবধি চলবে। আবেদনটি চলবে 19/4/2024 তারিখ থেকে 11/5/2024 তারিখ অবধি এর অ্যাপ্লাইটি কিন্তু চলবে, ঠিক আছে। আবেদন করার জন্য কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে আমাদের ভিডিও ডেসক্রিপশনেও পাবে কিংবা ওয়েবসাইটও পেয়ে যাবে।
কেরিয়ার নামক অপশানে গিয়ে জব অপরচুনিটিতে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। সকল কিন্তু তথ্যগুলি তোমরা পেয়ে যাবে, যা কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাইটি করতে হবে। অ্যাপ্লাইয়ের সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে, আমরা অবশ্যই সে সকল সমস্যার সমাধান করে দেব। তো এরপর দেখা যাক শূন্যপদ সংক্রান্ত তথ্য। Designation company secretary professional on contract বেসিসে কিন্তু তোমাদের এই নিয়োগটি চলছে, ঠিক আছে। টোটাল কিন্তু এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ 12টি শূন্যপদ এবং এসসি, এসটি, ওবিসি এবং এছাড়াও যে সকল কাস্টগুলির জন্য কাস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি মেনশন করা রয়েছে। এখানে তোমরা এসেনশিয়াল কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ যে associate member of the Institution of Company Secretary of India ICSI, এটির যারা অ্যাসোসিয়েট মেম্বার রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে কিংবা সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে কিন্তু 1 ইয়ার অর্থাৎ 1 বছরের কিন্তু এখানে তোমাদের অভিজ্ঞতা চেয়েছে। এই ছিল বন্ধুরা সমস্ত রকম মেন মেন তথ্যগুলি। তো বন্ধুরা অবশ্যই কোনো রকম সমস্যা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে কিংবা নোটিফিকেশনটি অবশ্যই তোমরা একবার ডাউনলোড করে দেখে নেবে। তো বন্ধুরা আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ এই রকম সরকারি চাকরির আপডেট নিয়ে। তো বন্ধুরা ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।